বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি আমি মোহাম্মদ আসাদুজ্জামান। বস্তায় যে কায়তা চাষ করা যায় সেটি আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন আপনার আমার যে বস্তায় যে আমি কায়তা চাষ করেছি সেটি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন যে আমার এই গাছে কি পরিমাণ কায়তা ধরেছে এবং আজকে আমি সেই কায়তাগুলো হারভেস্ট করব। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমার কায়তাগুলো আমি আজকে হারভেস্ট করার জন্য আমি এই মুহূর্তে আমার ছাদ বাগানে রয়েছি। আপনাদের একটু দেখানোর চেষ্টা করি এই পাশটাতে একটা কায়তা কি পরিমাণ, কত বড় একটা কায়তা ধরছে সেটি দেখার চেষ্টা করতেছি আপনাদেরকে। ছাদ বাগানে যে বস্তার মধ্যে যে কায়তা চাষ করেছে সেটি সম্ভব, সেটি আমি করে দেখিয়েছি। পাচ্ছেন কি পরিমাণ বড় আমার সে কায়তা। দেখতে পাচ্ছেন আরও তিনটি কায়তা রয়েছে, এখানকার মধ্যে একটি আরও পরিপূর্ণ হয়েছে, সেটি এখন হারভেস্ট করব। আলহামদুলিল্লাহ, আমি আমার কায়তা বাগানে থেকে, ছাদ বাগান থেকে দুটি কায়তা সংগ্রহ করলাম। চাইলে আপনারা আপনার ছাদ বাগানে অথবা যে কোনো জায়গাতে অল্প পরিসরে বস্তার মধ্যে কায়তা চাষ করতে পারেন। ধন্যবাদ। নতুন আরও ভিডিও নিয়ে হাজির এই প্রত্যাশায় শেষ করছি। আমি মোহাম্মদ আসাদুজ্জামান।